আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, সূরা হুজুরাতের মধ্যে আচার আচরণ বা আখলাক বা ম্যানার্সের ক্ষেত্রে ইসলামের পক্ষ থেকে সুস্পষ্ট এবং সহজ সাতটি নির্দেশনার কথা বর্ণিত হয়েছে। ইতিপূর্বে একটি পর্বে আমরা সে সাতটি নির্দেশনার মধ্য হতে দুইটি নির্দেশনার কথা আলোচনা করেছি। আজকের পর্বে ইনশাআল্লাহ আমরা বাকি আরও দুইটির কথা আলোচনা করব, পাশাপাশি দেখার চেষ্টা করব যে এগুলো কিভাবে আমরা আমাদের জীবনে প্রয়োগ করে আমরা আমাদের নিজেদেরকে সমাজের চোখে এবং সোশ্যাল মিডিয়াও একজন জনপ্রিয় মানুষ হিসাবে, একজন আস্থাভাজন ব্যক্তি হিসাবে নিজেদের ভাবমূর্তি গড়ে তুলতে পারি। আচার আচরণ বা ম্যানার্সের ক্ষেত্রে সূরা হুজুরাতের মধ্যে ইসলামের যে সাতটি নির্দেশনার কথা এসেছে তার মধ্যে হতে তৃতীয়টি হচ্ছে যে কাউকে কোনো সময় উপহাস না করা, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য না করা। আমরা যখন নিজেদের মধ্যে কোনো আড্ডায় বসি বা কোনো আলাপচারিতায় বসি, তখন শুধুমাত্র মজার ছলে আমরা আরেকজনকে নিয়ে উপহাস করি, তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করি, তাকে নিয়ে তামাশা করি। আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে বর্তমানে ট্রল করা, মিম বানিয়ে কাউকে ছোট করা, রোস্টিং করা ইত্যাদি নানান কিছু ট্রেন্ড রয়েছে। ইসলামের এই নির্দেশনা অনুসারে এগুলোর প্রত্যেকটি কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। আমরা ট্রল করা, মিম বানিয়ে ছড়িয়ে দেওয়া বা রোস্ট করা এগুলোর সপক্ষে একটা শক্তিশালী যুক্তি দাঁড় করাই। আমরা বলি যে বর্তমান সময়ে প্রতিবাদের ভাষা এবং তার ট্রেন্ডই হচ্ছে এগুলো, সুতরাং এর মধ্যে কোনো সমস্যা নেই। মূলত এটা একটা কুযুক্তি, মূলত এটা শয়তানের পক্ষ থেকে একটা ওয়াসওয়াসা। আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন, অবশ্যই এটা একটা ভালো কাজ, অবশ্যই সেটা আপনার ইমানি দায়িত্ব। কিন্তু আপনি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আরেকটি অন্যায় করে ফেলবেন, এটা তো মোটেও যুক্তিযুক্ত হতে পারে না। আচার আচরণ বা ম্যানার্সের ক্ষেত্রে সূরা হুজুরাতের মধ্যে যে সাতটি নির্দেশনার কথা এসেছে তার মধ্য থেকে চতুর্থটি হচ্ছে কাউকে মন্দ নামে না ডাকা, কাউকে বাজে কোনো উপাধি না দেওয়া। আমরা মাঝে মধ্যেই আমাদের পরিচিতজনদের মধ্যে কারো হয়তোবা গায়ের রং কালো, অথবা কেউ হয়তোবা একটু মোটা, অথবা একটু খুঁড়িয়ে হাঁটে, অথবা একটু খাটো, অথবা একটু বেশি লম্বা, তখন তাকে তার শারীরিক অবস্থার সাথে মিলিয়ে একটা ডাক নাম বা একটা নাম দিয়ে দিই এবং তাকে ওই নামেই ডাকতে থাকি। অথচ ওই লোকের তার মা বাবার দেওয়া নাম রয়েছে, কিন্তু সেই নামে না ডেকে আমাদের দেওয়া নামেই তাকে ডাকতে থাকি। একটা পর্যায়ে এই লোকটা আমাদের দেয়া এই নামেই অভ্যস্ত হয়ে যায়। মারাত্মক এই কবিরা গুনাহের সপক্ষেও শয়তান আমাদের মনে একটা যুক্তি ঢুকিয়ে দেয়। আমাদের মনে হতে থাকে তো সে তো মাইন্ড করছে না, বরঞ্চ কখনো কখনো দেখছি যে সে আমাদের দেওয়া নামটা নিয়ে মজাও করছে, সে উপভোগও করছে, সুতরাং সমস্যা কোথায়? বিষয়টি কি আসলেই তাই? একটু গভীরভাবে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে মূলত আমরা যে লোকটিকে এই বডি শেমিং করছি, তাকে একটা বাজে নাম দিয়ে তাকে ডাকছি, সে মূলত আমাদের আরও বেশি আক্রমণ থেকে বাঁচার জন্য, আমাদের বেশি আমাদের পক্ষ থেকে আরও বেশি তুচ্ছ তাচ্ছিল্য থেকে বাঁচার জন্য সে আমাদের সাথে বসে এই বিষয়টাকে নিয়ে আরো মজা করছে, বিষয়টাকে উপভোগ করার নাটক করছে, অভিনয় করছে। যতবার আমরা তাকে এই নামে ডাক দিই, তার মা বাবার দেওয়া ডাক নামকে এড়িয়ে এই নামে যতবার আমরা তাকে ডাক দিই, ততবার তার হৃদয়ে রক্তক্ষরণ হয়, ততবার তার হৃদয়টা মুচড়ে যায়, ততবার আমরা তাকে কষ্ট দিই। আমরা আমাদের আজকের পর্বে যে দুইটি নির্দেশনার কথা আলোচনা করেছি তার আলোকে আমরা বুঝতে পারলাম যে ট্রল করা, মিম বানিয়ে ছড়িয়ে দেওয়া, রোস্টিং করা, বডি শেমিং করা, এই জাতীয় যেই যেই কাজগুলো আছে, ইভেন আমরা আমাদের স্কুল কলেজের মধ্যে যে র্যাগিং করি, ওই র্যাগিংয়ের নামেও যেই কাজগুলো আমরা করি, সেগুলো এই সবগুলোই এই দুই নির্দেশনা অনুসারে প্রত্যেকটাই কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। আমরা যদি এই কাজগুলো ছেড়ে দিতে পারি তাহলে তো অবশ্যই আমরা কবিরা গুনাহের মতো মারাত্মক গুনাহ থেকে বেঁচে যাব। পাশাপাশি আমরা যখন এই কাজগুলো ছেড়ে দেব তখন আমরা আমাদের পরিচিত জনদের কাছে, আমাদের নিকটজনদের কাছে, স্বজনদের কাছে একজন জনপ্রিয় মানুষ হিসাবে, একজন প্রিয় মানুষ হিসাবে পরিচিতি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আজ এটুকুই, আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
من حنت كالعبيد بأسها كالحديد، عزنا تستعيد أسدها الضارية، جندها الأوفياء قد أشادوا البناء عاليا في السماء عاليا عاليا، فغدا لا يرى معتل كالغمام، للمعالي سنام في السماء سامية، دولة المؤمنين قلعة المسلمين، بأسها لا يلين نارها حامية.